গণতান্ত্রিক রাজনীতিতে নির অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, মুন্সিগঞ্জের বিভিন্ন পর্যায়ের ছাত্রদল, যুবদল, মহিলা দল, শ্রমিক দল নেতৃবৃন্দ, শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সময়ের স্বল্পতার কারণে সবার নাম আমি লিখে নিয়েছিলাম, সবার নামটা নিজের মুখে উচ্চারণ করলে আপনাদের সাথে আমার নৈকট্যতা আরও গভীর হতো। আমি সময় স্বল্পতার জন্যে আমি আর একটা দিন কোনোদিন সবাই আসলে আপনারা যারা এখানে বক্তব্য রেখেছেন, যারা এখানে আমন্ত্রিত হয়ে আসছেন, সবার নাম এবং সবার পরিচিতি আমি উল্লেখ করে বক্তব্য রাখব। আমি আপনাদের এলাকা সম্পর্কে আমি আমার যেটুকু জ্ঞাত সেটুকু বলবো। হিমালয় থেকে উৎসারিত গঙ্গা এবং যমুনার মিলিত ধারায় যে নদী প্রবাহিত হয়েছে, সেই এই ঐতিহ্যবাহী মুন্সিগঞ্জে খ্যাত প্রসিদ্ধ এখানকার মিষ্টি সুস্বাদু ইলিশ, কাঠের তিনতলা দোতলা ঘর যেভাবে সারা দুনিয়াতে আলোচিত হয়েছে, শুধু বাংলাদেশে নয়, আপনাদের এই পরিচিতি দুনিয়া এবং এশিয়াতে আলোচিত হয়। মুন্সিগঞ্জে যদি কাঁচা টাকা হতো, যদি আজকে এই মাটি টাকার ভারে দেবে যেত, এত অর্থ উপার্জন করেছে এই মুন্সিগঞ্জের মানুষ। ঢাকা শহরে সমস্ত ব্যবসা বাণিজ্য শিল্পের বেশিরভাগ উদ্যোক্তা এই মুন্সিগঞ্জের মানুষ। আপনারা জানেন এই জনপদ এক সময় রাজা বিক্রমাদিত্য বিক্রমাদিত্যের সময় রাজধানী ছিল। এই রাজধানী হাজার বছর পূর্বে এই মুন্সিগঞ্জের যে সম্মান এবং মর্যাদা, এই মর্যাদার আগে সোনারগাঁ আর হচ্ছে আমাদের ভাওয়াল রাজার, ভাওয়াল এক সময় রাজবাড়িতে রাজ্য রাজধানী ছিল। ভাওয়াল এবং সোনারগাঁর আগে এই প্রসিদ্ধ এই মুন্সিগঞ্জ ছিল। এই মুন্সিগঞ্জ পৃথিবীতে আর একটা কারণে পরিচিত, যে পৃথিবীতে যে জনগোষ্ঠী আছে দুইশো চল্লিশ কোটি।